গরম ভাতের সাথে চিংড়ির যে কোনো পদ পাতে পড়ুক, ভাত একটু বেশি খাওয়া হয়ে যায়, তাই না? আজ সেরকমই একটা পদ তোমাদের সাথে শেয়ার করব, যেটা খুবই সিম্পল কিন্তু খেতে এত ভালো হয়, নিশ্চিত করে বলতে পারি ভাত একটু বেশিই খাওয়া হবে। আমি এখানে 10 পিস বড় চিংড়ি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তোমরা সকলেই হয়তো জানো চিংড়ি কিভাবে পরিষ্কার করে নিতে হয়, যারা জানো না তাদের জন্য একবার দেখিয়ে দিচ্ছি। কাঁচির সাহায্যে খোসার অংশ কিছুটা কেটে নিয়েছি। ভেতরে কালো সুতোর মতো একটা অংশ থাকে, সেটা ফেলে দিতে হবে। চিংড়ির পায়ের অংশটা আমি রেখে দিয়েছি, তোমরা এই অংশটা পছন্দ না করলে বাদ দিতে পারো, আর মাথার ঘিলুটা বাদ দিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পর নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি।
একটা বাটিতে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে আছে নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। চিনিটা দিলে গ্রেভিটা খেতে ভালো হয়, স্বাদটা ব্যালেন্স হয়। কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। কিছুটা জল দিয়ে মশলা গুলে সাইডে রেখে দেব। নিয়েছি একটা বড় মাপের পেঁয়াজ, একটা টমেটো, 3 কোয়া রসুন আর কিছুটা আদার টুকরো। সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো হয়। চিংড়িগুলো হালকা করে ভেজে তুলে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন হয় না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়।
ওই একই তেলে অর্ধেকটা তেজপাতা আর দুটো ছোটো এলাচ দিচ্ছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেলে যে গুঁড়ো মশলাগুলো গুলে রেখেছিলাম সেটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। মাখা মাখা গ্রেভি হবে সেই পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নামানোর সময় একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই একই পদ্ধতিতে মালাইকারিও করা যাবে। গ্রেভির জন্য যে গরম জল ব্যবহার করেছি সেটা না করে নারকেলের দুধ ব্যবহার করতে হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিও। যারা নতুন রান্না শিখছে তাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারো। আরও নতুন রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলে আসবো আবার নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, বাই।